আমার যেটা দরকার সেটা আমি উঠাইতে পারি নাই বা আমি খোয়াইতে পারি নাই, তো সেই কারণে আমি বাসায় গিয়ে এদের ফুল টুল সেট নিয়ে আসছি। তো এখন খোয়ামু আর কি ইচ্ছা মতো। জীবনে যে কত কিছু দেখলাম এবং আর কত কিছু দেখব, এবং আমরা প্রতিনিয়তই শিখতেছি এবং মৃত্যুর আগ পর্যন্ত শিখব। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ওল্ড কারের একটা কবরস্থান বলা চলে। আমি আপনাদেরকে দেখাইবো, আশেপাশটা দেখাইবো, জাস্ট আমি আপনাদেরকে কিছু কথা বলি। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ওল্ড কারের কবরস্থান। এখানে হাজার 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 গাড়ি আছে। যদি একটু দেখেন আশেপাশটা দেখেন, হাজার হাজার গাড়ি। যদি আপনি টাকা বাঁচাইতে চান তাহলে আপনাকে অনেক কিছু ফলো করতে হবে, অনেক কিছু রিসার্চ করতে হবে, তাহলে আপনি দুইটা টাকা বাঁচাইতে পারবেন। তো এই জায়গাটার নাম হচ্ছে আপনার you ফুলেট। মানে আপনি এখানে আসবেন, আপনি এখান থেকে গাড়ি থেকে যেই পার্টস লাগে এই পার্টস আপনি খুলে নেবেন। জাস্ট ওই পাশে হচ্ছে কাউন্টার আছে, ওই যে ওই পাশে দেখেন, ওই পাশে হচ্ছে কাউন্টার। তো ওখানে আপনার টাকা দিয়ে তারপর আপনি পার্টস নিয়ে যাবেন। এখানে আপনার অনেক আগের গাড়ি আছে, অনেক আগের, মনে করেন 50-60 বছর 70 বছর আগের ও গাড়ি আছে। আর 2015-16-র তো অভাব নাই এখানে। তো আপনার গাড়ির যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় বা কোনো পার্টস লাগে, আপনি এখানে আসতে পারেন। এখানে এন্ট্রি ফি হচ্ছে আপনার অনলি $1। আর যখন আপনি এখানে আসবেন, এন্ট্রি করে আসবেন $1 দিয়া, তাদেরকে বলবেন যে আমি অমুক ইয়ারের মানে এই স্টাইলের আর এরকম গাড়িটা আমি খুঁজতেছি, তারা আপনাকে বলে দিব অমুক আইলে অত নম্বর গাড়িটা। আপনি আসবেন, আসার পরে আপনার যেই পার্টসটা আপনার দরকার এটা খোয়াইবেন, খোয়াইয়া নিয়ে তারপর ওই পাশে যাইবেন, ওই পাশে যাওয়ার পরে আপনার টাকা দিয়ে নিয়ে যাবেন এখান থেকে। তো চলেন আপনাদেরকে একটু পিছনের ক্যামেরা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি আসলে আপনার এখানে কতটুকু বড় এরিয়া নিয়ে তারা এই যে ইউপোলেট এই ওল্ড কারের কবরস্থানটা তারা তৈরি করছে। এই হচ্ছে আপনার ওল্ড কারের কবরস্থান, একটু দেখেন। তো এখানে আপনার অনেক ধরনের অনেক মডেলের গাড়ি আছে, হাজার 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 গাড়ি, হাজার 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 গাড়ি, বিশাল এরিয়া নিয়ে তারা তৈরি করছে। ব্যবসা ভালো, বোঝেন নাই, প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে, তাদের যেই পার্টস দরকার হয় এখান থেকে খোয়ায় নিয়ে যায়। তো দেখেন আমি একটু উঁচা করে একটু আপনাদেরকে দেখাই যে কতটুকু বড় এরিয়া নিয়ে তারা এটা তৈরি করছে। আর এই যে আমার সামনে যেই আপনার ইটা বিল্ডিংটা, তো এখানে আপনি টাকা দিয়ে ঢুকবেন এবং টাকা দিয়ে এখান থেকে পার্টস নিয়ে যাবেন। মূলত নতুন জিনিসের দাম একটু বেশি থাকে। আপনি যখন মার্কেট প্লেস থেকে কিনবেন একদম ব্র্যান্ড নিউ, তখন আপনার দামটা ওরকমই দেওয়া লাগবে। আর ঠিক ওই জিনিসটা যদি এখান থেকে আপনি নিজে খোয়ায় নিয়ে যান, তাহলে মনে করেন এটা অর্ধেকের অর্ধেকের অর্ধেক দেওয়া লাগে।
সেম জিনিস লাগাইলে কাজ করতেছে। তো যারা হচ্ছে মেকানিক না, তারা হচ্ছে আপনার এখানে বেশিরভাগ আসে। তো এখানে আইসা তার যেটা লাগে, তো ওইটা সে এখান থেকে নিয়ে যায় খোয়াইয়া, নিজ দায়িত্বে, কেউ আপনার খোয়াই দিব না। তো আমার হাতেও কিন্তু বেশি সময় নাই, বুঝছেন? আমি কিন্তু এখন গাড়ির ভিতরে আছি, আর 1 ঘন্টার মধ্যে তাদের এই শপটা আজকের জন্য বন্ধ করে দিব। তো 1 ঘন্টার মধ্যে আমার এটা খোয়াই নিতে হইব। তো দেখেন, এটা হচ্ছে গাড়ির ভিতরটা, যার যেটা লাগে সে এটা খোয়াই নিতেছে। তো আমার দরকার অনলি সিট বাকলটা, এই যে এখানে যদি থাকে, লাগাইলে আপনার ক্লিক করে একটা শব্দ হয়, তো ওটা আমার দরকার। এ হচ্ছে আমার টুল বক্স, আমি গাড়ির ভিতরে আছি। জীবনে অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু শিখার কোনো শেষ নাই। টাকা বাঁচাইতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে এবং একটু রিসার্চ করতে হবে। তো আমি কিন্তু এই যে এটা খুয়াইছি, এটাই আমার দরকার। তো এখানের যে মার্কেট প্লেস আছে, যেরকম অটো জোন আছে, উরাইলি আছে, advance auto care আছে, আমি ওই মার্কেট প্লেসের মধ্যে দেখছি এই যে যেই আপনার সিট বেল্ট যে বাকল, এটার দাম হচ্ছে আপনার $70, $80, $82। তো এটাই আমার দরকার। তো অলরেডি আমি এখন খোয়াইয়া ফেলাইছি। আর এটা যে আমি এখান থেকে খোয়াইছি, দেখেন, এটা কিন্তু নিউর মতোই। আর আমি সামনে অলরেডি কথা বলছি, প্রত্যেকটার দাম রাখবে তার হচ্ছে $15 করে। তো ধরেন আপনার দুইটার দাম হচ্ছে আপনার $30, আর হচ্ছে আপনার আমি ঢুকছি হচ্ছে এখানে আপনার $1 দিয়া, তো 31 ডলার। তো আমার লাগবে এটা হচ্ছে দুইটা। তো এখানে দেওয়া লাগবে হচ্ছে ধরেন আপনার $30, $31। আর যদি আপনি মার্কেট প্লেস থেকে কিনতাম তাহলে 8 দুগুণে 16, $160। তো $160-তে আপনি $30 বাদ দেন, তাও তো আমার $130 সেভ করলাম, তাই না? তো এই যে একটু রিসার্চ করলাম, একটু পরিশ্রম করলাম, আর এখান থেকে আইসা এটা খোয়াইতাছি, এটাও আমি কিছু শিখতাছি, আমি শিখতাছিও, প্লাস আমি টাকাও বাঁচাইতাছি। এই যে দেখেন, এ হচ্ছে সিট, এটা আমি উঠায় ফালাই দিছি। আর এই যে এই পাশে আরেকটা আমি খোয়াইতাছি, এই যে। <laughs> মানে একটু এনজয় করতেছি, আপনাদের সাথে একটু শেয়ারও করতেছি, এবং কিছু টাকাও সেভ করতেছি, এবং কিছু নিজে কিছু শিখতাছিও, সব কিছুই হইতাছে আর কি। এই হচ্ছে সেই সামন পাশটা আপনার ইউপোলেট, যেখান থেকে আমি আমার সিট বেল্টের বাকলটা খোয়াই নিয়ে আসলাম ভিতর থেকে। আর দেখেন, এখানে আপনার গাড়ির অভাব নাই, সবাই আসছে কিছু না কিছু এখান থেকে নেওয়ার জন্য। তো চলে আসলাম এখন বাহিরে, আপনার যে দুইটা আমার দরকার ছিল ওই দুইটা নিয়া খোয়ায়া তো শেয়ার করার চেষ্টা করলাম আপনাদের সাথে। তো যাই হোক, নিজে কিছু শিখলাম এবং আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।